আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOPTORTUREBD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে জমির দলিলে মারাত্মক একটি ভুলের কারণে আপনার জমির মালিকানা হারাতে হবে চিরতরে, 100% গ্যারান্টি। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, মূল পর্বে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে একটি কথা, যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পরামর্শ নিতে চান, এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন। যথাসময়ে নেট যদি ক্লিয়ার থাকে তাহলে আপনারা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। আমাদের সমাজে যখন আমরা একখণ্ড জমির মালিকানা পেতে চাই, একখণ্ড জমি ক্রয় করতে চাই অথবা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে চাই, যে কোনো উপায়ে যখন আমরা সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল করি, এই দলিলের মাধ্যমেই কিন্তু মালিকানা পেয়ে থাকি। আর এই দলিল হচ্ছে জমির মালিকানা প্রমাণের সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। এই ডকুমেন্টসদের জমি হস্তান্তর, বেচা বিক্রি সব করা যায়, কিন্তু সেই দলিলের মধ্যে যদি কোনো একটি ভুল থাকে, যেটি মারাত্মক ভুল হিসাবে আমি আখ্যা দিচ্ছি, এই মারাত্মক ভুলটি যদি থাকে তাহলে কিন্তু আপনার জমির মালিকানা আপনি পাবেন না, মালিকানা হারাতে হবে চিরতরে, 100% গ্যারান্টি দিয়ে বলছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা কিন্তু অতিরিক্ত মাত্রার চতুর, অর্থাৎ চালাক, এবং তারা তঞ্চকতা করে মানুষের দলিলের ভিতরে যখন ভুল ঢুকিয়ে দেয়, অর্থাৎ আপনি যখন একখণ্ড জমি ক্রয় করবেন যেই দাতার কাছ থেকে, অনেক দাতা আছে ইচ্ছাকৃতভাবে ভুল করে, আবার অনেক দাতা আছে যে কাগজপত্র আপনাকে দেওয়ার পরে যখন দলিল করার জন্য একজন দলিল লেখকের কাছে যাবেন, তখন সেই দলিল লেখক তিনি দলিলটি যখন সম্পাদন করার জন্য তফসিল সব কিছু লেখেন, তখন তার করণিক ভুলও কিন্তু হতে পারে, তার নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও কিন্তু একটু ভুল হতে পারে। কিন্তু আমি যেই ভুলটার কথা বলছি সেই ভুলটা কিন্তু ইচ্ছাকৃত ভুল। এই ভুলগুলি সব সময় জমির মালিকরা যারা দাতা থাকেন তারা করে থাকেন এবং এটি ইচ্ছাকৃত, এবং যারা গ্রহীতা তারা এই বিষয়টা অনেকেই জানেন না।
আমরা জানি যে একখণ্ড জমি ক্রয় করতে হলে সাবকবলা দলিল করতে হয়, হেবা দলিল করতে হয়, আওয়াজ বদল দলিল করতে হয়, দান দলিল করতে হয়। কিন্তু এইখানে আরও একটি দলিল আছে, যেই দলিলটি হচ্ছে নাদাবী দলিল। এই নাদাবী দলিল দিয়েও অনেকে মালিকানা নিয়ে বসে আছে। অনেকে মনে করবেন এটা হাস্যকর বিষয়, এটা হাস্যকর বিষয় না। আমার কাছে বেশ কয়েকজন লোকই কিন্তু ফোন করেছেন, তারা জমির মালিকানা নিয়েছেন সরাসরি না দাবি দলিলের মাধ্যমে, এবং এই না দাবি দলিলটাও কিন্তু সরাসরি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক কিন্তু দলিল করতে হয়। তাহলে এই না দাবি দলিল দিয়ে তারা মালিকানা নিয়ে দীর্ঘ বছর এই সম্পত্তিতে ভোগ দখল করে আসছেন এবং যিনি না দাবি দলিলটি দিয়েছেন তিনি মৃত্যুবরণ করেছেন, তার ওয়ারিশরা এসে সেই জমি দাবি করে সেই নাদাবী দলিলের বিরুদ্ধে মকদ্দমা দিয়ে সেই জমি নিয়ে গেছে এবং সেই জমি কিন্তু ছেড়েও দিতে হয়েছে। এমন বিষয়টি কিন্তু চলে আসছে। তো না দাবি দলিল যে বিষয়টি, এই বিষয়টিতে আমরা কি কি কাজ করতে পারি, এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। না দাবি দলিল দ্বারা কেবলমাত্র কোনো কিছুর দাবি ত্যাগ করতে হয়। নাদাবী দলিল দ্বারা কোনো কিছুর যে দাবি, সেই দাবিটা কিন্তু ত্যাগ করা যায়, কিন্তু সত্য যেটি, জমির যে মালিকানা, সেটি কিন্তু হস্তান্তর করা যায় না বা কারো সত্য এই নাদাবী দলিলের মাধ্যমে সৃষ্টি হয় না। অর্থাৎ যেই ব্যক্তি একটি নাদাবী দলিল দিল সেই ব্যক্তির সত্য নষ্ট হবে না। আবার যেই ব্যক্তি নাদাবী দলিলের মাধ্যমে সম্পত্তি গ্রহণ করলো, এই নাদাবী দলিলের মাধ্যমে এই সম্পত্তি গ্রহণ করলে তার সত্য সেখানে সৃষ্টি হলো না। এটা কিন্তু স্পষ্ট ক্লিয়ার। আপনি যদি নাদাবী দলিলের মাধ্যমে একটা জমি বিক্রি করে দেন, আমাদের সমাজে কিছু মানুষ আছে বিভিন্ন মানুষকে পরামর্শ দেয় যে মাত্রা অতিরিক্ত টাকা দিয়ে সম্পত্তি ক্রয় করে, কিন্তু সেই কবলা দলিলের মধ্যে মৌজা রেটে কিন্তু তারা দলিল করে থাকে। আবার অনেক সময় দাম কম লেখিয়ে দলিল করে। আবার অনেক সময় কি করে যে হেবা অথরাইজ পারসন না, যে হেবা দলিল তাকে করা যাবে না, তিনি সেই শর্তের মধ্যে পড়েন না, তারপরে ভুলভাল বুঝিয়ে তার নামে হেবা করে দেয়। আবার এই না দাবির দলিলের মাধ্যমেও জমি হস্তান্তরিত করে। যেমন একজন ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে, তার কাছ থেকে সকল টাকা পয়সা নিয়ে দাতার যদি একখণ্ড জমি বিক্রয় করেছে 10 লক্ষ টাকা, এই দাতা তাকে বুদ্ধি দিয়ে 10 লক্ষ টাকা নিয়ে তাকে একটি না দাবি দলিল দিয়ে জমি তাকে দখলে দিয়েছেন। আমার কাছে এই গত সপ্তাহ একজন ফোন করে জানিয়েছেন যে না দাবি দলিলের মাধ্যমে সম্পত্তি গ্রহণ করে 10 বছর ভোগ দখলে আছেন, এখন তার ওয়ারিশ এসে সেই সম্পত্তি দাবি করতেছেন। নাদাবি দলিলে কিন্তু সত্য হস্তান্তর করা যায় না, নাদাবী দলিল দিয়ে সম্পত্তি বেচা বিক্রি করা যায় না, কিন্তু নাদাবী দলিল দিয়ে অধিকার দিয়ে দেওয়া যায়। যেমন আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে নাদাবী দলিল আপনি কোন কোন জায়গায় ব্যবহার করতে পারবেন। যেমন আপনার একখণ্ড জমি একজনের কাছে বন্ধক ছিল, এই বন্ধকি সম্পত্তিটা টাকা পয়সা দিয়ে আপনি আপনার কাছে নিয়ে আসছেন, এই মধ্যবর্তী স্থানে একটি ডকুমেন্টসের প্রয়োজন, সেখানে আপনি নাদাবী দলিলটি ব্যবহার করতে পারেন এবং সেটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল করে নিতে পারবেন। আবার আপনার একখণ্ড জমির 2% সম্পত্তি অন্য একজনের নামে রেকর্ড হয়ে গেছেন, এই রেকর্ডকৃত সম্পত্তি আপনি যেই ব্যক্তির নামে রেকর্ড হয়েছে সেই ব্যক্তি যদি আপনাকে একটি নাদাবী দলিল দেয়, এই নাদাবী দলিলটি দিয়েও কিন্তু আপনি রেকর্ড সংশোধন করে নিতে পারবেন। কিন্তু এখানে আরও একটি কথা বলে রাখি, আমি সবাইকেই পরামর্শ দেই, যেই ব্যক্তির কাছ থেকে আপনি রেকর্ড সংশোধন করানোর জন্য নাদাবী দলিল নিলেন, এই দলিলটি না নিয়ে আপনি যদি সরাসরি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে রেকর্ড সংশোধন করে নেন, তাহলে ওই নাদাবী দলিলের থেকে কিন্তু ভালো কাজ করবে হচ্ছে বিজ্ঞ আদালতের জাজমেন্ট নিয়ে যদি আপনি রেকর্ড সংশোধন করেন। আবার অনেক সময় দেখা যায় যে রেকর্ড অন্যের নামে হয়ে যাওয়ার পরে বলে আমি সাবকবলা করে দিব। এই যে সাবকবলা করে দেবে, তার তো অন্য কোনো কাগজ নেই, তার নামে একটি রেকর্ড খতিয়ান হয়েছে, তার কাছ থেকে আবার সাবকবলা করে নিতে হবে মোটা অঙ্কের টাকা দিয়ে। এইগুলি না করে যদি রেকর্ড সংশোধন করে নেন তাহলে হবে বিজ্ঞ আদালতের থেকে। তবে নাদাবী দলিল দিয়েও কিন্তু আপনি রেকর্ড সংশোধন করতে পারবেন। তবে নাদাবী দলিল দিয়ে কেউ ভুলেও সম্পত্তি গ্রহণ করবেন না, বেচা বিক্রি করবেন না। এই নাদাবী দলিল দিয়ে যারা সম্পত্তি গ্রহণ করেছেন এবং যারা বিক্রি করেছেন তারা মৃত্যুবরণ করেছে, অনেকে জমি বিক্রি করে দিয়ে চলে গেছেন, কিন্তু এই সম্পত্তিতে তার কিন্তু সত্ত্ব রয়ে গেছে। এই দলিলের মাধ্যমে কোনো সম্পত্তি হস্তান্তর করা কিন্তু 100% বৈধ নয়, আইনগত দিক থেকে কিন্তু নিষিদ্ধ করা আছে, এটি কিন্তু 100% বোঝা যাবে। তবে নাদাবী দলিলের মাধ্যমে কোনো অধিকার ত্যাগ করা যায়। আপনি যে অধিকারটা সেখানে আপনি চেয়েছিলেন সেই অধিকারটা আপনি ত্যাগ করে দিচ্ছেন, কিন্তু সত্য কিন্তু ত্যাগ করতে পারবেন না এবং সত্য সৃষ্টিও হবে না, সত্য ত্যাগও করতে পারবেন না। এই কথাটা কিন্তু 100% মাথায় রাখতে হবে যে দলিল যদি আপনাকে করতে হয় তাহলে আপনি সাবকবলা দলিল করবেন, আপনি দান দলিল করতে পারেন, কিন্তু আপনি হেবা দলিল করতে হলে হেবা শর্তের মধ্যে আপনাকে পড়তে হবে, হেবা গ্রহণ করার অধিকার আপনার আছে কিনা এবং সেই 14 থেকে 15 শ্রেণী ব্যক্তির মধ্যে আপনি পড়েন কিনা, তাহলে হেবা করে নিতে পারবেন। হেবা বিল আওয়াজ মূলে হতে পারে দলিল, কিন্তু না দাবি দলিল দিয়ে কখনোই জমির মালিকানা পাবেন না, পাবেন না, পাবেন না। মারাত্মক একটি ভুল, এবং এই ভুলের কারণে এই নাদাবী দলিলের মাধ্যমে আপনি জমির মালিকানা পাবেন না, 100% গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যারা আমার সাথে মোবাইল ফোনে কথা বলতে চান এবং যারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে পরামর্শ নিতে চান, তাদের জন্য আমার মোবাইল নাম্বার হচ্ছে 01797093536। আমি আবার বলছি 01797093536। এই নাম্বারে মেসেজ করবেন। নেটওয়ার্কের কারণে অনেক মেসেজ আসছে না, আবার অনেককে আমি পরামর্শ দিচ্ছি কিন্তু এটা সেন্ড হচ্ছে না, এর জন্য আপনারা অপেক্ষা করতে হবে। সেই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।